যত টাকা দিয়ে ইনভেস্ট করছেন, যদি গেলে আমি দুটি গরু কিনতাম, সেই গরু দুটি মনে করেন আজ বেচলে পারে মনে করেন তিন লাখ টাকা বেচে পাইতাম, এত টাকা লস। পরিকল্পনা আর ভাই এত টাকা লস খায়, আবার যদি গেলে এটা করি তাহলে মনে করেন সংসারের ক্ষেত্রে একটা বোঝেন তো কী অবস্থা। এখন যাই আছে এই যা হয় হোক, আর মনে করেন নতুন করে করার চিন্তা ভাবনা বর্তমান নাই ভাই।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই আর এস কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে আমরা আর এস কৃষি টিভির টিম অবস্থান করছি একটা ধ্বংস প্রায় কবুতর খামারে। আপনারা দেখতেছেন আমার পাশে কিন্তু অসংখ্য খোপ এবং আমার পিছনে কিন্তু খোপ রয়েছে, কিন্তু দুঃখের বিষয় হলো এটা কিন্তু লস প্রজেক্ট। এখানে কিন্তু একসময় একশোরও অধিক কবুতর ছিল দেশি ফেন্সি মিলে, কিন্তু বর্তমানে মাত্র পঞ্চাশটি বা পঁচিশ জোড়া কবুতর রয়েছে এখানে। তারপরেও কিন্তু এই খামারি কিন্তু দুঃখ প্রকাশ করছেন, তার কোনো লাভ হচ্ছে না বা তিনি অনেক সমস্যায় জর্জরিত। দর্শক, আমরা শুনবো, আমরা সবসময় যেহেতু আপনাদের দেখাই যে কবুতর পালন আসলে লাভজনক, কবুতর পালন করলে আপনি সচ্ছল হবেন বা আপনার সংসার উন্নতি হবে, কিন্তু শুধু উন্নতি নয়, কবুতর পালনের লসও হয়। অনেকে কবুতর খামার করতে পারে না, অনেকের গল্পের সাথে হয়তো মিলে যেতে পারে আজকের এই প্রতিবেদন। তাই অনুরোধ করবো আপনাদের, আপনার শেষ পর্যন্ত থাকবেন, এই খামারের সমস্যাগুলো শুনবেন, তাহলে আপনার খামারের জন্য আপনি সচেতন হবেন এবং আপনি সফল হতে পারবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আছি কোনো রকমের মনে করেন যে খামার টামার নিয়ে খুব একটা লসের মধ্যে আছি। দেখতেছেন তো মনে করেন একটা খামার করেছিলাম শখ করে, অনেক টাকায় মনে করেন লস হয়ে গেছে। তারপরও কী করার ওইভাবে আসি, ছাড়িয়ে দেওয়ার মতনই প্রচুর টাকা লস হয়েছে। এখন কি করার, লস হলে তো কিছু করার নাই। এখন মনে করেন যে যেটা হওয়ার হয়ে গেছে। এখন আমি চাই যে আবার নতুন করে হয়তো গড়ার, কিন্তু সেই ট্রিটমেন্টটা যদি তাহলে ভালো আমরা পাইতাম তাহলে মনে করেন যে আবার মনে করেন আবার নতুন করে খামারটা তৈরি করতাম। এটা শখের জিনিস, একটা শখ করে পোষা হয়, মনে করেন যে বাড়ির একটা পরিবেশটা ভালো লাগে, এই জন্য ওকে শখ করে পোষা ছিল ভাই। এই জন্য তারপরে মনে করেন যে আমরা অনেক ক্ষতিগ্রস্ত দেখতেছেন যে খামার এটা কি পরিবেশ।
আচ্ছা, সব শুনবো আমরা, কি ঘটছিল, কবে থেকে সমস্যা। তা আপনি শুরু করছেন কতদিন আগে এই খামারটা, সেটা একটু বলেন।
শুরু দিন প্রায় এক বছর হলো আমার, হ্যাঁ অনেক আগেই ছিল, অনেক আগে ছিল।
এক বছর।
তারপরে দামি দামি কবিতাগুলো আমি মনে করেন এক বছর আগে কিনা সব, কেনার পর থেকে কিছুদিন পর থেকে মনে করেন এই অসুখ হয়, ভাইরাস হওয়ার পর থেকে মনে করেন সব মারা গেল। মারা যায়, ঠান্ডা লাগে, এরকম ট্রিটমেন্ট করতে করতে বা লাস্টে পরে মনে করেন অনেক মোটগুলি মারাই গেছে। আর কিছুটা মনে করেন আছে, এই লি মনে করেন আসি, এখন তো মনে একটা ই করি না। এই তো
আচ্ছা, রোগ ধরছে বলেন, কি রোগে আক্রান্ত হয়েছিল আপনার কবুতর?
মনে করেন এই ঠান্ডা জড়িত রোগটাই বেশি, ঠান্ডা কাশি, সবুজ পায়খানা করতে মনে করেন যে ঠান্ডা লাগতে, সবুজ পায়খানা করতে, কাশি হইতে, এর মধ্যে জমে জমে মনে করেন মারা যাইতে, মানে
মানে সবুজ পায়খানা করতো কি? আচ্ছা, বুঝতে পারছি, রানীক্ষেতে আক্রান্ত হয়েছিল আপনার খামারে।
রানীক্ষেতে আক্রান্ত হয়েছিল।
ঠান্ডা থেকে কিন্তু রানীক্ষেতটা হয়। আপনার যেহেতু নিচে মাটি, যখন অসুস্থ হয়েছে তখন কি নিচের স্যাঁতসেঁতে বা ভিজা ছিল?
হ্যাঁ, স্যাঁতসেঁতে ভেজা ছিল না, হালকা ছিল, চট পাড়ি দেওয়া ছিল, চটের পর খাবার দিছি, মনে করেন তেমন একটা ভেজা ছিল না, হালকা ভেজা ছিল আর কি।
হুম, হয়তো বা ওই স্যাঁতসেঁতে থেকে হতে পারে। বা আপনি কি মুক্তভাবে পালন করেন না আটকে রেখে?
আমি সেখন আটকাবার রাখি পালন করতাম, এই ঘরের ভিতরে ছাড়িয়ে দিতাম না, ঘরের ভিতরেই পালন করতাম, ঘরের ভিতরে খাওয়াইতাম, ঘরের ভিতরে গোসলও করাইতাম।
আচ্ছা আচ্ছা, এর জন্যই আসলে দর্শক আপনারা জানেন যে কবুতর মুক্তভাবে পালন করলে তারা বাইরে অনেক ধরনের খাবার খায়, যেটা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং তারা মুক্তভাবে থাকে, তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং তারা নিয়মিত ডিম বাচ্চা করে। এটা একটা কারণ হতে পারে। তো আপনি যেই খামারটা করেছেন এখানে কত টাকার মতো মানে ইনভেস্ট করেছেন, কত টাকাতে শুরু করেছিলেন?
আমি ধরেন আগে কিছুটা দেশি কবুতর ছিল, তারপরে আমি আবার আশি নব্বই হাজার টাকা কবুতর কিনছিলাম, এই বিদেশি বড় বড় কবুতর সব কিনেছিলাম আশি থেকে নব্বই হাজার টাকা। কেনার পরে মনে করেন যে আমার পড়াটাই মনে করেন যে পড়াটাই মারাই গেছে, পড়াটা মারা গেছে। আর কিছুটা মনে করেন রাগ করে আমি বেঁচে দিছি, মনে করেন ফালা দিছি, জবাই করে খাইছি, আর কিছু মনে করেন কিছুটা আছে, এই পর্যায়ে মনে করেন আছে।
আচ্ছা, কি কি ভুল হয়েছিল আপনার আসলে কবুতর পালনে? আপনার কি মনে হয় যে আপনার ভুলের কারণে আসলে এই কবুতর মারা গেছে?
ভুলটা হয়তো সচরাচর কিছুটা আছে, দেখেন যেমন দেখেন হয়তো কিছু প্রশিক্ষণের প্রয়োজন আছে, শিকারও কিছু প্রয়োজন আছে, ওই প্রশিক্ষণ আমার ছিল না।
হুম হুম।
হয়তো প্রাথমিকভাবে আমি একজন শুনেছি যে এই দিলে তা হবে, ডাক্তারের হয়তো কিছুটা পরামর্শ নিচ্ছি, এইভাবে দিছি, তাতে দেখা যাচ্ছে কিছু হালকা কাজ হয়েছে, আর কিছু মনে করেন হয়নি। এইভাবেই মনে করেন ডাক্তার জর্জরিত হয়, মনে করে এই খামারটা ধ্বংস হয়েছে।
তাহলে তো আপনার মোটামুটি লাখ টাকার উপরে খরচ করছেন এই খামারে।
হ্যাঁ, ঘরটা দেখতেছেন খাঁচা মাছা, অনেকটি খাঁচা মাছা ছিল, মনে করেন প্রায় ঘর মর করাতে মনে হয় দেড় লাখ টাকার মতন খরচ।
আচ্ছা, সেখান থেকে কত টাকার মতো তুলতে পারছেন?
পরে কয় টাকা মনে হয় দুই চার পাঁচ দশ হাজার টাকার মতন আমি বুঝ পাইছি।
আচ্ছা, এখন বর্তমানে কত জোড়া কবুতর আছে?
এই যে এখন মনে হয় কয় জোড়া বিশ থেকে পঁচিশ থেকে সাতাশ জোড়ার মতন আছে।
পঁচিশ থেকে সাতাশ। কি কি জাতের কবুতর?
হ্যাঁ
আমরা কিছু ভালো ভালো কবুতর দেখতে, সিলভার সিরাজি, তারপর কালো সিরাজি, কি কি কবুতর আছে?
হ্যাঁ হ্যাঁ, সিল সিলভার সিরাজি আছে, লাল সিরাজি আছে, কালো সিরাজি আছে, হুমার আছে, লিসার আছে, কিং আছে, মুক্কি আছে, আর বোম্বাই আছে, কাগজি আছে, আর দেশি কিছুটা এরম আছে মনে করেন। এই তো মিলে
আচ্ছা, আপনার মানে পরবর্তীতে কি আর কোনো মানে পরিকল্পনা আছে যে আপনি আরো খামার করবেন বা কবুতর পালবেন?
পরিকল্পনা। আর ভাই এত টাকা লস খায়, আবার যদি কালে এটা করি তাহলে মনে করেন সংসারের ক্ষেত্রে একটা বোঝেন তো কী অবস্থা। এখন যাই আছে এই যা হয় হোক, আর মনে করেন নতুন করে করার চিন্তা ভাবনা বর্তমান নাই ভাই। এই হলে বুঝছেন।
আচ্ছা, তো আমরা খাবারেও ব্যতিক্রম দেখতেছি, আপনি কি যেন গুঁড়া গুঁড়া কি যেন খাওয়াচ্ছেন, কি খাবার খাওয়ান?
খাওয়ার এখন মনে করেন যে ওই খামার ধ্বংস হওয়ার পর মনে করেন মন টন খারাপ, আর এই দানা খাওয়ার আর খাওয়াইনি।
হুম।
আগে খাওয়াইতাম মনে করেন মটর খাওয়াইতাম, ঘাসের ডেমা খাওয়াইতাম, সামা খাওয়াইতাম, মটর বুট খাওয়াইতাম, ওই দামি দামি খাবার খাওয়াইতাম, সত্তর আশি টাকা কেজি সে খাওয়াইতাম। এখন মনে করেন ওসব খামারটা মানে কবিতা টবিতারও নেই, মন টনও ভালো না, ওই গম মনে করেন ওই খুঁত টুত চিনি টিনি ধান টান এই খাওয়াই ভাই, এই তো।
আচ্ছা, এখন যে কবুতরগুলো আছে মাসে কয় জোড়া বাচ্চা হচ্ছে? আমরা তো দেখতে পাচ্ছি প্রোডাকশন হচ্ছে, এখানে দুটো বাচ্চা আছে আর ডিম টিম দেখতেছি আমরা।
হ্যাঁ,
দেশিটা ভালো প্রোডাকশন দিচ্ছে না ফেন্সিটা?
এখন দেখা যাচ্ছে যে ফ্যান্সিটা প্রোডাকশন দেয় ভাই, ফ্যান্সিটা প্রোডাকশন ওটা সিস্টেম করে প্রোডাকশন করলে পরে অনেক প্রোডাকশন দেয়, কিন্তু মেন সমস্যা প্রোডাকশন দিলে আমরা ওই বাচ্চা টেকাতে পারি না। বাচ্চারা মনে করেন ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা জ্বর জ্বর হয় মারা যায়। আর দেশিটা প্রোডাক্ট ভালো, যে ওর কোনো ঠান্ডা অসুখ বিসুখ হয় না, যেভাবে ওঠে সেইভাবে মনে করেন বিক্রি করা যায়, বেচা যায় বা খাওয়া যায়। এই
আচ্ছা, তাহলে আপনার কি মনে হচ্ছে ফেন্সিটা বাদে কি দেশিটা পালন করাই লাভজনক ছিল?
হ্যাঁ, তা মনে করি যে আমার দেশি ভালো, দেশি মনে করেন অত অসুখ হয় না, ঠান্ডা লাগে না, বেশি খাওয়ার লাগে না, উড়ে যা খায় উড়ে এসে ঘরে বসে খাওয়ার খাচ্ছে, বাচ্চা দিচ্ছে, বেচতেছি, খাচ্ছি, তো দেশি আমার কাছে ভালো।
আচ্ছা, তাহলে কবুতর খামার করে কি আপনার মনে হয় যে আপনি ভুল করছেন না ঠিক আছে?
এখন ভাই করেছিলাম মনে করেন একটা শখে, শখ দিয়ে করেছিলাম, এটা অনেক আগে ছোটোর থেকেই পুষি, আজও পর্যন্ত আছে, বা যতদিন বাইশ থাকবি থাকবেই দুই চারটে।
হুম হুম
এখন লস লাভ তো ওটা করে মনে নেই, ই করা যায় না, এখন ভাগ্য নাই সেটি এটি হল বড় কথা। খুব শখ করে কিনেছিলাম। হ্যাঁ, তার মনে করেন যদি গেলে যত টাকাতে ইনভেস্ট করছেন, যদি গেলে আমি দুটি গরু কিনতাম, সেই গরু দুটি মনে করেন আজ বেচলে পারে মনে করেন তিন লাখ টাকা বেচে পারতাম, এত টাকা লস।
হুম
আর আমি গরু কিনেছিলাম, ওই পরপরই গরু কিনে সেই গরু মনে করেন দুই লাখ টাকা গরু বেচলাম, আর সেই মনে করেন খামার থেকে মনে করেন আমি দশ হাজার টাকা পাইলাম না, বুঝছেন।
হুম। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা আসলে তুলে ধরার চেষ্টা করলাম তার যে খামারটা, এই খামারে কি সমস্যা হয়েছিল। দর্শক, আপনারা হয়তো বুঝতে পারছেন, আপনারা যারা কবুতর পালন করেন তারা কিন্তু বললে বা শুনলে বুঝতে পারেন। যেহেতু মেঝেটা স্যাঁতসেঁতে ছিল এবং প্রথম অবস্থায় আটকে পালন করা হইতো, আমরা কিন্তু কেউ আটকে পালনে পক্ষপাতিত্ব না। আমরা কিন্তু সবাই আপনাদের সবসময় বলে থাকি যে কবুতর পালন করলে আপনার মুক্তভাবে পালন করতে হবে, তাহলে কবুতর তাদের ডানা ঝাপটাতে পারবে পর্যাপ্ত এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, বাইরে থেকে বিভিন্ন রকম খাবার খাবে। তো এখানে কিন্তু আপনারা দেখছেন যে আটকে পালার কারণে কিন্তু রানী খেতে আক্রান্ত হয় এবং প্রচুর কবুতর মারা যায়। আর আমরা জানি ফেন্সি কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম দেশি কবুতরের থেকে, সেই ক্ষেত্রে কিন্তু কবুতর সহজে মারা গেছে সেগুলো। তো এখন যে কবুতর আছে মোটামুটি দেখা যাচ্ছে যে ভালো ভালো জাতেরই কবুতর আছে। আশা করি ভবিষ্যতে তিনি এই রিকভারি করে উঠবেন এই খামার থেকে। কিছু দেশি কবুতর রেগুলার ডিম বাচ্চা করতেছে এবং ভালো ভালো কিছু কবুতর আছে। এখানে দুটা সুন্দর ফুটফুটে দেখতেছি কবুতরের বাচ্চাও আছে। দর্শক, আমরা চেষ্টা করি সবসময় আপনাদের কবুতর পালন পদ্ধতি সম্পর্কে জানানোর, কিভাবে পালন করবেন, কি খাওয়াবেন এবং কিভাবে যত্ন নেবেন। যেহেতু আমরা ভালো দিকটা দেখাই, খারাপ দিকটা দেখানো আমাদের উচিত। এই কারণে আমরা এই ধ্বংসপ্রায় কবুতর খামারটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম, যেন আপনারা এখান থেকে অভিজ্ঞতা নিয়ে বা এই খামারের কথা অনুযায়ী আপনারা যেন সাবধান হন, ভবিষ্যতে যেন আপনিও কবুতর পালনে ঠকে না যান। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আমি Mukul ক্রুশ, আল্লাহ হাফেজ।